ভয় নেই, ভয় করতে আমি আছি তোমার সাথে, তোমার সাথে আছি, আল্লাহর কাছে, আল্লাহর কথা আল্লাহ দেবে। সাথে থাক।
আপনার নাম কি? কথা বলতে পারবেন আপনি? হ্যাঁ, কথা বলতে পারবেন আপনি?
ভাই লাইটটা জ্বালা দাও, ভাই লাইট জ্বালা দাও, মতা ভাই লাইটটা দাও, ও লাল লাল লাইটটা দাও।
কি ঘটনা থাকলে বলবেন আমাকে,
আমার আরেকজনের দিয়ে একটু মুখটা সেলাই করে দিতে বলেন, আর B positive
ভাই আমার রক্ত করতিস না।
blood একটু ম্যানেজ করে দিতে বলেন।
ব্যবস্থা করে দেবো। বি পজিটিভ আপনার না? আপনার নাম কি?
ইনামুল হাসান ইমন,
বাসা কোথায় আপনার?
ধর্মতলা কদমতলা।
কারা মারছে? কারা
কারা মারছে কারা?
ইমরান, খোলাডাঙ্গা,
আর কি?
খোলাডাঙ্গা অফিস পাড়ার ইমরান, আলমগীর, আশা,
কোন জায়গায় ঘটনাস্থলটা?
ধর্মতলা খোলাডাঙ্গা ব্যারাক অফিসের চার দোকানের সামনে।
কারা কারা মারছে?
বলছে
আমাকে একটা বি পজিটিভ ব্লাড ম্যানেজ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আছে, লোক আছে, প্রচুর আছে।
প্রচুর আছেন, আপনারা একটু ম্যানেজ করে দেন।
সর্বোচ্চ চেষ্টা করা হবে আপনার জন্য।
আমি এমএম কলেজের ডিগ্রি থার্ড ইয়ারের স্টুডেন্ট ইনামুল হাসান ইমন। এখানে চা খাইতে গেছিলাম,
কি কি করতে মারছে আপনার?
এটা তো বলতে পারবো না।
আচ্ছা, রক্তটা
বি পজিটিভ তো ব্যবস্থা।
এই রে ভিড়টা তো চশমা লাগাইছে বাবা। এই একটা বিক্রি ভাই তো
আপনি কোনো দলদারি করেন?
দাও
জি, আমি ছাত্রলীগের একজন কর্মী।
কোনো পোস্ট আছে আপনার?
না, আমি কিছুদিন আগে শহীদ আশা দলের দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলাম। আপনারা একটু বি পজিটিভ ব্লাড ম্যানেজ করে দেন।
আমাকে ফ্যান লাগা।
ওখানে ছিল।
আচ্ছা, এমনি বলেন।
দেখে মনে হচ্ছে স্টেবল, কিন্তু রোগীর অবস্থা খুবই খারাপের দিকে যাবে, কারণ ইনজুরিগুলো অনেক বড় বড়।
আচ্ছা,
আপাতত আমরা ব্লাড দিয়ে স্টেবিলিটি আনার চেষ্টা করব। যদি উন্নতি না হয় তাহলে আবার ঢাকার দিকে যাওয়া লাগতে পারে ওনার, কারণ এখানে আমাদের পর্যাপ্ত ম্যানেজমেন্টের ক্ষমতা নেই এই রোগীর।
আপনার নামটা?
শিশির।
অবশ্যই জানাবো, গোপনে কি প্রকাশ্যে জানাবো, কোনো সমস্যা নেই।
এই যে
আমরা চা খাচ্ছি, চারজন এক জায়গায় বসে, আমি বিল দেওয়ার জন্য গেছি। ও বলতেছে ভালো লাগতেছে, চল আমরা স্ট্যান্ডে ছিলাম, স্ট্যান্ডে চলে যাই। ও মন মানতেছে না, এলাকাতে বেরোয়েছে। এবার ও গাড়ি নিয়েছে, তারপরে আমাকে চুয়াডাঙ্গা বাসে আসার আর ই করতেছে, ওই সময় মনে করেন ওরা এসে ইমরান আলমগীর, গোলাম রসুল টসুল দিয়ে সবাই
ভাই, ভাই মোটামুটি মানে সেরকম
দিয়ে
সমস্যা নেই, এটা আমাদের জন্য।
তা জানি না ভাই, চিনি না তো কারোরে। ওই খোলাডাঙ্গার ভিতর তো চলে আসছে।
আমাদের ডিবি আপনারা তুলে না তো, ছবি তুলে আপনারা সাদা বান্ধবী।
ছবি তুলে নিয়ে।
ওই যে সিঙ্গেল।